বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম ফেরদৌস।
চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য হাজী রফিকুল আলম। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এস এম শাহ ইমরান। উপজেলা ছাত্রদল নেতা আব্দুল করিম ও মোহাম্মদ ফরহাদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পৌরসভা বিএনপি নেতা এস এম ফেরদৌস, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, সাবেক ছাত্রনেতা কামরুল ইসলাম সেবু, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিয়াজ, পৌরসভা ছাত্রদল নেতা আব্দুর রহিম মাহি। সাতকানিয়া পৌরসভা ছাত্রদলের কর্মীসভা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহরিয়ার নাফিস, মোহাম্মদ সাজিদ, আওয়াল, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ সাইম, জিহাদ, রাফি সহ প্রমুখ। সাতকানিয়া পৌরসভা ছাত্রদলের কর্মী সভায় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা জনগণের কাছে এবং বিশেষ করে ছাত্র সমাজের কাছে পৌঁছে দিতে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানান।
দফা দিয়েছে সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য ছাত্রদলকে যে মুখ্য ভূমিকা পালন করতে হবে সেটার লক্ষ্যে আজকের এই সভা। হয়তো সভার কিছু ভুল ত্রুটি রয়েছে, তারপরেও দীর্ঘ সতেরো বছর পরে আমরা যে একটা পৌরসভায় সাতকানিয়া পৌরসভায় একটা বসতে পেরেছি, এটাই জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে আগামী দিনে আমরা আরো বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এবং অঞ্চলে বিভিন্ন পাড়া মহল্লায় এবং পৌরসভার ভিতরে যে আমাদের সাতকানিয়া কলেজ রয়েছে সেখানে আমরা ইতিমধ্যে একটা প্রোগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ অনেকের।
হিসেবে আমাদেরকে পরিচয় দিতে হবে। ছাত্রলীগ যে উচ্ছৃঙ্খল এই দেশে করেছিল, আমাদেরকে সুন্দর একটি বাংলাদেশের মানুষ যাতে বলতে পারে বাংলাদেশে একটি সুন্দর ছাত্র সংগঠন আছে, সেই সংগঠনের নাম বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল। আমাদেরকে মানুষের সহযোগিতা এগিয়ে আসতে হবে। সব সময় টেন্ডারবাজি, চাঁদাবাজি, সমাজে যে কোনো অন্যায় হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। এই অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে আমাদেরকে সবসময় প্রতিরোধ করে তুলতে হবে। আর বর্তমানে একটি আপনারা।
Mohammad Tarek, staff reporter, Chattol Voice.